আছে না নেই? আল্লাহর ঘরকে কেউ যদি আঘাত করে দেয়, কেউ যদি মিটিয়ে দেয়, তাতে রক্ত দেওয়ার প্রয়োজন হলে দেবো না, দেবো না। কেন? আমার ইচ্ছে যদি এই কাজে শহীদ হয়ে যেতে পারি তো ইনশাআল্লাহ কিছু গুনাহ থেকে বেঁচে আল্লাহর জান্নাতি হয়ে যেতে পারবো। আরে জীবন যতদিন থাকবে ততদিন গুনাহ হবে, অন্যায় হবে, ব্যভিচার হবে। আর আল্লাহর ঘরের জন্য যদি ডাক আসে তো দিয়ে দেবো জীবন। রসুলের প্রেমের জন্য যদি ডাক আসে জীবনটাকে দিয়ে দেবো, উৎসর্গ করে দেবো। হ্যাঁ, 20 বছর হয়তো আল্লাহ বেঁচিয়ে রাখতো, 20 বছর আগে আমাকে মৃত্যু দিয়ে দেবে, কিন্তু ইনশাআল্লাহ ওই মৃত্যুটাই জান্নাতের রাস্তা হয়ে যাবে। কামিয়াবি, কামিয়াবি, সফলতা। আবার কি, দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন তো গুনাহ গুনাহ গুনাহ, অন্যায় অন্যায়, মানুষের হিংসার মধ্যে পড়ে থাকবো। মানুষ মারার জন্য চক্রান্ত করবে, মানুষ পেটার জন্য চক্রান্ত করবে। এ বড় লোক হচ্ছে একে মার, ও গরিব লোক ওকে মার, ওকে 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 তুলে নিয়ে আয়, ওকে ওই কর, ওকে তাই কর। খবরদার খবরদার, পৃথিবীতে সবাই বাঁচতে এসেছে, সবাই বাঁচতে এসেছে। পৃথিবীতে কাউকে তুমি আঘাত করো না। কেন? তুমি যদি মেরে দাও কাউকে তো তোমাকে ওই রাস্তায় একদিন যেতে হবে। তুমি যদি কাউকে মেরে দাও তো তোমাকেও একদিন ওই রাস্তায় যেতে হবে। তো রসুল বলেছে ভ্রাতৃত্ব রাখো, মারামারি নয়, মোহাব্বত রাখো, হিংসা নয়, ভালোবাসা প্রচার করো, হিংসা নয়। ভালোবাসা দিয়ে ইসলামটাকে জয় করা যাবে, ভালোবাসা দিয়ে রসুলকে প্রেম করা যাবে। মোহাব্বত করো তো রসুলকে, তাহলে ইসলামটাকে প্রচার করতে গেলে তোমার ভাষা ঠিক করো, তোমার হাতের কাজটাকে ঠিক করো, তোমার পায়ের চলাটাকে ঠিক করো। কেন? তোমার জবানের কথা যদি ঠিক হয়, তোমার হাতের কাজ যদি ঠিক হয়, তোমার চলার রাস্তা যদি ঠিক হয়, ইনশাআল্লাহ প্রত্যেকটা বেঈমানও তোমাকে স্যালুট করবে। জোরে বলুন। কেন? আমার রাসূল আজ থেকে 1500 বছর আগে বলে গেছে, যার হাতের দ্বারায় কোনো খারাপ কাজ না হয়, যার পায়ের দ্বারায় কোনো খারাপ কাজ না হয়, যার জবানের দ্বারায় কেউ যদি কষ্ট না পায়, তো আমি আল্লাহ বলছি আমার রাসূলের সুন্নাত সে জিন্দা করলো, আর আমার হাবিবের এক একটা সুন্নতের জন্য আমি আল্লাহ তাকে 8টা জান্নাত নসিব করে দেবো। বাপেরা ভাইরা, তাই তাদেরকে ইমানদার বলা হয়। বুকের পাটা তাদের রয়েছে, তারা দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার খরচা হচ্ছে, আজ কত পরিকল্পনা করে তাদেরকে বোম মারা হচ্ছে মসজিদে আকসাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য। মসজিদে আকসা কারোর বাপের ঘর নয়, মসজিদে আকসার পক্ষে আমার আল্লাহ কোরআনে বলেছে, আমার আল্লাহ হাদিসে বলেছে, কোরআনে সূরা পারা 15 পারা বনি ইসরাঈল আল্লাহ বলেছে, এই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদুল আকসার কথাটা আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেছে। এই যুবক শুনে রাখো, তো দুনিয়ার তোমার বোম গুলি বন্দুক দিয়ে তুমি মসজিদে আকসাকে কোনোদিন কেড়ে নিতে পারবে না। কেন? মসজিদে আকসা এটা আল্লাহর ঘর, কারোর বাপের ঘর নয়, দুনিয়ার কোনো মানুষের ঘর নয়, এটা আল্লাহর ঘর, সিজদার ঘর। এই মসজিদে আকসায় পয়গম্বর আলাইহিস সালামের ঘটনা ঘটেছে, আর এই মসজিদে আকসাটাই ইসলামের জন্য মুক্তি এবং জয়ের ব্যবস্থা হয়ে যাবে। আগামী দিন আসছে, এই ছোট বাচ্চার কথাটাকে রেকর্ড করে রেখে দিন। আগামী দিন কিছুদিন আসছে ইনশাআল্লাহ এই মসজিদে আকসা থেকেই ইসলামের ঝান্ডা আবার উঠছে, উড়বে।
ওই মসজিদে আকসার বিরুদ্ধে যারা লড়াই করছে, মসজিদে আকসাটাকে কেড়ে নেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, তাদের হেয়কালে কোনো কামিয়াবি নেই, পরকালে কোনো কামিয়াবি নেই। ওই মসজিদে আকসাটা থেকেই আল্লাহ উম্মতদের মর্যাদা আরো বাড়াতে থাকবে। এই মসজিদে আকসায় আজকের মাস ভাইজান আসছেন, তাকবীর দেন, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান। কিয়ামত কবে হবে বলতে পারবেন? কারো বলার ক্ষমতা আছে? তো কতদিন যে ওই কবরে মাইয়াত হয়ে শুয়ে থাকতে হবে আল্লাহু আলাম। যদি একটা রাত, যদি একটা ঘন্টা, যদি একটা মিনিট আল্লাহ আল্লাহ রসুলের জন্য লেগে যায়, তো বাপ উরওয়াসিন ও আলাইকা জান্নাহ, কবরে যখন তোমার লাশটাকে রাখা হবে ইনশাল্লাহ তুমি এমন ঘুমাবে। হাদিসের মধ্যে এসেছে, এই ঘুমাতে ঘুমাতে মানুষ যেমন ডান দিকে ফেরে বাম দিকে ফেরে, ওই মানুষটা ঘুমাতে থাকবে আর ইসরাফিল ফেরেশতা সিংহায় ফুঁ দিয়ে আওয়াজ দেবে, ওই মানুষটা উঠবে, উঠে বলতে থাকবে ঘুমিয়েছিলাম এত সুন্দর, কে তুললো? জোরে বলবেন না, জোরে বলবেন না। ঘুমিয়েছিলাম এত সুন্দর, কে তুললো আমাকে? আমি তো সবে ঘুমিয়েছি, আমি সবে ডান দিকে ফিরবো ভেবেছি, আমাকে কে তুলে নিল, কে তুলে দিল? আরে তোলা হয়েছে এই জন্য আল্লাহর ওয়াদা ছিল কি, দুনিয়া থেকে মানুষ যাবে কবরে, কবর থেকে উঠবে কিয়ামতের দিনে হাসরের ময়দান। তো হাসরের ময়দান শুরু হয়েছে, চলো কোথায় তোমার যৌবনটা শেষ করেছো, আর কোথায় কটা মেয়ের সঙ্গে কথাবার্তা বলেছো, আর কোথায় তুমি বই দেখতে দেখতে গিয়েছিলে, কোথায় কটা মার্ডার করেছো, কটা কটা হত্যা করেছো, জায়গার জন্য মারামারি করে বাপকে গাল দিয়েছো, মাকে গাল দিয়েছো, হিসাব হবে আয়, এই হিসাব হবে চলে আয়। এই শুনতে পাচ্ছেন তো নাকি? আমার অসুবিধা হচ্ছে, কষ্ট, আমার কথাতে কষ্ট পাচ্ছেন? অসুবিধা হয় না তো? মাশাআল্লাহ, এই তো ছেলেরা হুজুরকে ইস্তেকবাল করতে করতে নিয়ে আসছে। আমার মুজাদ্দিদে জামানের আওলাদ এসেছে, বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের লাগতে জিগার কলিজার টুকরা আওলাদ, দাদা পীরের লাগতে জিগার কলিজার টুকরা আওলাদ, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের লাগতে জিগার কলিজার টুকরা আওলাদের শুভ আগমন, বলুন জিন্দাবাদ। দাদা পীরের রক্তের গ্রামে শুভ আগমন, জোরে বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। বলুন নূর কে আমাদ, বলুন মারহাবা। নূর কা আমাদ, নূর কা আমাদ, সরকার কা আমাদ, দাতা কা আমাদ, আকা কা আমাদ, জনাবে মোহাম্মদ রসুলের উম্মত, জোরে বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ বলুন।
দাদা হুজুরকে সবাই ভালোবাসেন তো? সত্যি ভালোবাসেন তো? একদম দিল দিয়ে? কেন অস্বীকার করতে পারবেন না। মুজাদ্দিদে জামান এই পশ্চিম বাংলায় তোমার আমার জন্য নক্ষত্র হয়ে এসেছিলেন। জোরে বলুন, অস্বীকার করা যাবে না। মুজাদ্দিদে জামান তোমার আমার কাছে নক্ষত্র হয়ে এসেছিল পশ্চিম বাংলায়, তোমার বাপ চাচাদের কাছে দাঁড়িয়ে টুপির পরিচয় দেয়নি, শুধু খেটে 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 মোহাম্মদ রসুলের দিদার দেখিয়ে দিয়ে গেছে। এই যুবকেরা, এই মুজাদ্দিদে জামান তোমার বাপ চাচাদেরকে দাঁড়িয়ে টুপি শুধু দিয়ে যায়নি, যেখানে যেখানে গেছে আমার রসুলের দিদার দিয়ে চলে গেছে। তোমার বাপ চাচারা নবী নবী করে করে দাদা হুজুরের হাত ধরে ধরে নবী নবী করে নবী নবী করে তারা নবী পাকের দিদার পেতে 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 দুনিয়া ছেড়ে মরে গেছে। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। এমনও মুজাদ্দিদে জামানের হক ভক্ত রয়েছে এখনো যান, আলহামদুলিল্লাহ। যে গাছ দিয়ে দাফন করা হয়েছিল সেই গাছ এখনো পর্যন্ত জীবিত রয়েছে। বিশ্বাস করুন, আমি নিজে জিয়ারত করে দেখে এসেছি, আমি নিজে নিজের চোখে দেখে এসেছি জিয়ারত করে। যে গাছ দিয়ে আজ থেকে 50 বছর আগে যে গাছ দিয়ে দাফন করা হয়েছিল, ওই খেজুরের গাছটা কবরের উপরে হয়ে গেছে। এ থেকে বোঝা যায় যে হকের দিকে থাকবে আল্লাহ তার দিকে আছে। হক পেতে গেলে রসুল ধরতে হবে। এই বলুন, হক পেতে গেলে কাকে ধরতে হবে? হক পেতে গেলে কাকে ধরতে হবে? তাহলে সেই মুজাদ্দিদের জামানের অবদান আছে না নাই? সেই মুজাদ্দিদের ভক্ত, সেই মুজাদ্দিদের জামানের ভক্ত আমরা, সেই দাদা পীরকে ভালোবাসি। কেউ দাদা পীর থেকে দূরে সরাতে পারবে? এই এখন করে হাইব্রিড মলি সাহেব বেরিয়েছে, হ্যাঁ বলে দিয়ে যাচ্ছি, হাইব্রিড মলি সাহেব বলেছে, বলে পীর সাহেব পীরের ঘরে জন্ম হলে পীর সাহেব, পীরের ঘরে জন্ম হলে পীরজাদা। তোর বাপের কি? তোর বাপের কি হয়েছে? তাকে আল্লাহ মর্যাদা দিয়েছে, তেনাকে আল্লাহ মর্যাদা দিয়েছে, তিনি মর্যাদাবান। আমাকে যদি আল্লাহ রাজমিস্ত্রি কাজ দেয় তো আলহামদুলিল্লাহ, রাজমিস্ত্রি নিয়েই খুশি। আমাকে যদি আল্লাহ একটা চাকরি দেয় তো চাকরি নিয়েই আমরা খুশি। আমাকে যদি আল্লাহ ওয়াইজিন বানায় তো ওয়াইজিন নিয়েই খুশি। আমাকে যদি ভ্যান চালানোর সুযোগ দেয় তো ভ্যান চালিয়ে খাবো, তাতে খুশি। আমাকে যদি আল্লাহ দোকান দেয় তো দোকানদারি করে খাবো, তাতে খুশি। এ থেকে ইমান তৈরি করো, আল্লাহ যাকে যা দিয়েছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলো। কথা ঠিক না ভুল বলছি? তো তেনাদের পীরের ঘরের পীর বাচ্চারা পীর হবে না তো কি হবে? পীরজাদা হবে না তো কি হবে? তো তোমার অ্যালার্জি কোথায়? তোমার ইঞ্জেকশন কোথায়? তুমি ঘন ঘন ইঞ্জেকশন দিচ্ছ কেন? আরে মাইকে মুখ দিয়ে, তোমাকেও তো দেখছি মাইকে মুখ দিয়ে হঠাৎ করে বলতে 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 টান দিয়ে টান দিয়ে ওয়াজ করছো। আবার তুমি বলছো কি হুজুর সে টান মান দিয়ে।
তুমি নিজে টান দিয়ে ওয়াজ করছো, আমি দেখিয়ে দেবো, আমার মোবাইলে আছে। হ্যাঁ রে ভাই, এমন বিরোধী বেরিয়েছে। এরা চুলকুনি বিরোধী, এরা ইঞ্জেকশন মারা বিরোধী। আমার রসুল একটা হাদিস বলেছিলেন, রসুলের হাদিস বলে দিয়ে যাচ্ছে, শোনো, সব থেকে মারাত্মক সমাজে একটা রোগ আছে, এই রোগটাকে মুসলমান জাতিকে বন্ধ করতে হবে। এই রোগ কি জানেন? ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার নবী পাক জবানে বলেছিলেন, এ সাহাবারা, এই রোগ কিন্তু তোমরা কোনোদিন পুষবে না, এই রোগ সমাজে কোনোদিন ছড়াবে না। এই রোগ কি? পরনিন্দা, পিন মারা, ইঞ্জেকশন মারা। এই রোগ আছে না নেই? বাড়ির পাঁচটা ভাই, পাঁচটা ভাই একই রক্তের ভাই, এক ভাই বড় লোক হয়েছে, এক ভাই গরিব লোক হয়েছে, এক ভাই ভালো মধ্যবর্তী রয়েছে, এক ভাই ভালো রয়েছে, এক ভাই সুস্থভাবে রয়েছে, এক ভাই ব্যবসা করছে। তার ভিতরে এক ভাই, কেউ গ্রামের লোক একটা পিন খেয়ে দিল, এ বাপ, এ কথা ঠিক না ভুল বলছি? পিন খেয়ে দিল, এ ভাই এসে বাপের কাছে বলে, বাপ কিন্তু তুমি ঠিক করুনি। কি করিনি? আর ছোট ভাইকে অত জমি দিয়েছো, আমায় কেন দেউনি? আরে আল্লাহ তো যা দিয়েছে তুই লে শুকরিয়া আদায় কর না, তো চুল করছে কেন অত? যা দিয়েছে আল্লাহ তাই নিয়ে শুকরিয়া। না আব্বা, এ কথাটা ঠিক হয় না, আমার ভাগ দিতে হবে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। লে চড়া হয়ে লোকের কথা শুনে তার বাপকে মারতে যাচ্ছে। সমাজে এরকম হয় না? হয় না? আমি সমাজে হওয়ার কথাটা বলছি, এরকম হতে পারে না? পারে না? কিসের জন্য হয়েছে? ওই ইঞ্জেকশন মারার জন্য। আর যারা ইঞ্জেকশন মারবে তাদের জন্য তাদের পরিচয়টা আজকে দিয়ে যাচ্ছি। এই শোনেন আব্বারা, তাদের পরিচয়টা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। মানুষ হিসেবে আপনিও বাস করছেন, তারাও বাস করবে, তারাও বাস করবে। আপনি আপনার রাস্তায় চলবেন, গন্তব্য স্থানে যাওয়ার নিয়ত করবেন, গন্তব্য স্থানে আপনি হেঁটে যাবেন। আপনার পিছনে যতই পিন মারামারি করুক না কেন, আপনি তাদের দিকে কান দেবেন না। যে রাস্তা হিদিনা সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তায় চলতে থাকবেন। পিছন থেকে কেউ এসে পিন মারবে, তার কথা আপনি উৎসর্গ হবেন না, তার কথায় আপনি ফুলে ফেপে যাবেন না। আপনি কি করবেন জানেন? আপনি পরিচয়টা নিয়ে নেবেন। কি, যে মানুষটা আমার বিরোধী আজকের করছে, সে মানুষটা আগামীকাল আমার বাপেরও বিরোধী করতে পারে। এই কথা ঠিক না ভুল বলছি? আজকের আমার ভাইয়ের বিরুদ্ধে আমার কাছে বলছে, শুনছেন না? আমার ভাইয়ের বিরুদ্ধে আমার কাছে বলছে, তার মানে আগামীকাল আমার বাপের বিরুদ্ধেও আমাকে বলবে। ও লোকটাকে চিনে রেখে দিবেন আর তার সাথে সম্পর্ক করবেন না। ওই পিন মারা লোকের কথা শুনে আপনি যদি আপনার দিমাগটাকে, মোমেন্টটাকে ঘুরিয়ে নেন, তাহলে আপনি কিন্তু ফাঁদে পড়ে যাবেন। এই কথা শুনছেন না? চায়ের দোকানে বসলে অনেক রকমের গল্প হয় না? হয় না? অনেক রকমের হয়। আপনি চায়ের দোকানে বসবেন, আলহামদুলিল্লাহ নবীর উম্মত আপনি, ইশকে দিওয়ানা আপনি, চায়ের দোকানে বসে শুকরিয়া করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে চায়ে চুম্বন দিয়ে দিয়ে ভালো করে চা খাবেন। হাজার রকমের গল্প যা হচ্ছে এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বার করে ওখান থেকে তওবা করে বেরিয়ে চলে আসবেন। আপনি কোনোদিন পিন মারবেন না, আপনার কাছেও পিন মারা হবে না। কেন? আপনি নিজে যদি ভালো হন তো অপরকে ভালো দেখবেন। কথা শুনছেন না? আপনার চোখ যদি ভালো হয় তো অপরকে আপনি ভালো দেখবেন, আপনার অন্তর যদি ভালো হয় তো আপনি অপরকে ভালো দেখবেন। আপনি কারোর পিন মেরেছেন, তাই আপনার ঘরেও কেউ পিন লাগাচ্ছে। এ কথা বুঝছেন না?
আপনি কাউকে পিন মেরেছেন আপনার ঘরে, তাই পিন মারছে। হ্যাঁ, তাই বলে দিয়ে গেলাম, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার রাসূল 1500 বছর আগে বলে গেছেন, এ বাবা সাহাবারা, একটা রোগ থেকে তোমরা বেঁচে থাকবে, এই রোগের দিকে তোমরা যাবে না। রোগটা কি? পিন মারামারি লোক, লোকের গীবত করা, লোকের চুগলি করা, পরনিন্দা করা, পরচর্চা করা, এটা তোমরা করবে না। সমাজে যদি এটা করে থাকো, আমি রসুল পাক জবানে জানিয়ে দিচ্ছি, কাল কিয়ামতের দিনে তোমাদের দোষ ত্রুটিগুলো আল্লাহ প্রকাশ করে দেবে। বলে দিয়ে গেলাম। আমার রসুল বলছেন, তোমাদের দোষ তোমাদের ত্রুটিগুলো কাল কিয়ামতের দিন আল্লাহ প্রকাশ করবে। তোমাদের মধ্যে বন্ধুত্ব রাখো, তোমাদের মধ্যে ভাই ভাই সম্পর্ক থাক, কিন্তু কোনো বন্ধুকে এই আশ্রয় দেবেন না, এই তুই অন্য বন্ধুর বিরুদ্ধে কথা বলবি না, অন্য বন্ধুর বিরুদ্ধে আমার কাছে নালিশ করবি না। বন্ধুত্ব করো, এই ছেলেদেরকে বলছি, ভাই তোমরা বন্ধুত্ব করো, অসুবিধা নেই, কিন্তু এই নীতিটা রাখবে। কি নীতি? যে কোনো বন্ধুর বিরুদ্ধে আমাকে নালিশ করবি না। খবরদার, এই তোর ভাষা ভালো নয়, তোর আব্বা ভালো নয়, এটা ঠিক নয়, তুই আজকের অন্য বন্ধুর বিরুদ্ধে বলেছিস আর আমার কথা নিয়ে তার কাছে বলবি, তোর বিশ্বাস আছে? তুই অন্য বন্ধুর কথা আমার কাছে বলেছিস, তাহলে আমার কথা নিয়ে তার কাছে বলবি, তার কথা নিয়ে এর কাছে বলবি, তার মানে আমাদের বন্ধুত্বটাকে তুই বিচ্ছিন্ন করবি। খবরদার, এটাকে আমি প্রাধান্য দিতে পারবো না। এই জোয়ান যুবক বন্ধুদেরকে বলে দিয়ে যাচ্ছি, আমার ভাইদেরকে বলে যাচ্ছি, বাড়ির পাঁচটা ভাই যদি ভাই হয়, রক্তের ভাই, ভাই ভাই ভালোবাসা রাখো, কারোর কথা শুনে ঝগড়াঝাটি করতে যেও না। আল্লাহর ওয়াস্তে বলে দিয়ে যাচ্ছি, পিন মারামারি যদি তুমি শুরু করো তো দেখবে কাল কিয়ামতের দিনে তোমার বিরুদ্ধে কিন্তু যত খারাপই আল্লাহ তুলে ধরবে। এ থেকে আল্লাহ হেফাজত করেন। বলুন আল্লাহুম্মা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা পীর সাহেব পেয়েছি, দাদা পীরের রক্ত পেয়েছি, খুশি না খুশি নয়? দাদা পীরের আওলাদকে পেয়ে খুশি না খুশি নয়? তাহলে পীরের বাচ্চা পীর হবে না হবে না? তাহলে তোমার হিংসা করা কি দরকার ভাই? তোমার হিংসা করে কি লাভ হবে? তোমার হিংসা করে কিচ্ছু হবে না। নবীর হিংসুককারীরা ধ্বংস হয়ে গেছে, কিন্তু রসুলুল্লাহর নাম ইমানদারের অন্তরে অন্তরে রয়ে গেছে। এ যুবক, মুজাদ্দিদের জামানের হিংসুককারীরা অচিরে ধ্বংস হয়ে যাবে, কিন্তু মুজাদ্দিদের জামানের সিলসিলাকে কেউ ডোবাতে পারবে না। কেন? এটা খুদ কোরআনের ভাষা, হিজবুল্লাহ। হিজবুল্লাহ মানে আল্লাহর রাস্তা। জোরে বলো, হিজবুল্লাহ, আল্লাহ রাস্তাটা হলো মুহাম্মদ রাসূলের রাস্তা, আর মুহাম্মদ রাসূলের দেখানো রাস্তাটাই ছিল মুজাদ্দিদের জামানের দেখানো রাস্তা। মুজাদ্দিদের জামান যে রাস্তায় চলেছে ওটা মুহাম্মদ রাসূলের দেখানো রাস্তা ছিল। তাই মুজাদ্দিদের জামানের কাছে বসিরহাটের আল্লামা মুরাবি, বসিরহাটের আল্লামা বসিরহাটি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদ জামানের হাত ধরেছে, মুজাদ্দিদ জামান রসুলের দিদার দিয়ে ছেড়ে দিয়েছে। কত নেবেন? হাজার হাজার খলিফা ছিল আমার মুজাদ্দিদ জামানের। খলিফাগণেরা পীরকে এত ভালোবেসেছে, আমার মুজাদ্দিদ জামান তাদেরকে দিয়ে গেছে, দিয়ে গেছে। তোমরা আজকের ভালোবাসো, তোমাদেরকেও পীরেরা দিয়ে যাবে। কি দিয়ে যাবে? কি দিয়ে যাবে? অর্থ? আরে কথা বলেন না, কি দিয়ে যাবে? আর যে ভালোবাসা রেখেছো কি দিয়ে যাবে? আমার পীরজাদা ভাই এসেছেন, আপনাকে কি দিয়ে যাবে? টাকা দিয়ে যাবে? অর্থ দিয়ে যাবে? আরে অর্থ, টাকা, ঘর বাড়ি এ তো সব চোখের আড়ালে পড়েই থাকবে, তোমাদেরকে মোহাম্মদ রসুল দিয়ে যাবে। আরো জোরে বলো, কি দিয়ে যাবে তোমাদেরকে? তোমাদেরকে কি দিয়ে যাবে? রসুল দিয়ে যাবে। তো রসুল যখন দিয়ে যাবে, তাহলে আপনি সম্পদের থেকে উত্তম জিনিস পেলেন না পেলেন না? ঘরের থেকে উত্তম জিনিস পেলেন না পেলেন না? বিবি বাচ্চার থেকে উত্তম জিনিস পেলেন না পেলেন না? মুজাদ্দিদে জামানের কাছে যে গেছে রসুল পেয়েছে, মুজাদ্দিদে জামানের আওলাদদের কাছে যে সম্পর্ক রেখেছে নবী চিনেছে, মুজাদ্দিদে জামানের আওলাদদের সাথে যে সম্পর্ক পেয়েছে রেখেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলা তার জন্য সহজ হয়ে গেছে। আরো জোরে বলো, নারে তাকবীর। আপনাদের অসুবিধা হচ্ছে বাপ? কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হয় না তো? খবরদার। আমি কিন্তু একটা হাদিস বলছিলাম, ওই হাদিসটা বলতে বলতে মুজাদ্দিদে জামানের লক্ত আমার পীরজাদা ভাইজান এলেন বলে আমি মুডটাকে ঘুরিয়ে দিয়েছিলাম। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।